আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই বলেছেন টুপি বানালে টুপি ছড়িয়ে যায়। তো কিভাবে কোন পদ্ধতিতে তৈরি করলে টুপি ছড়াবে না এবং টুপি খুব সুন্দরভাবে মাথায় ফিট হয়ে থাকবে সেটি দেখতে হলে বা জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো চলে যাই মূল কাজে। সবার প্রথমে আমি যেহেতু শীতের টুপি, আমি উল সুতা দিয়ে কাজটি করব এবং 4 মিলিমিটার কুশি কাটা নিয়েছি। এখন আমি একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, স্লিপ not দিয়ে আমি এখানে 1, 2, 3 এবং 4, চারটি চেন করে প্রথম চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিং দিয়ে দিচ্ছি। হয়ে গেল। মাঝখানে যেই ফাঁকা তৈরি হলো সেই সার্কেলে আমরা এই যে 3টি চেন করলাম এবং তারপরে মোট 11টি ডাবল ক্রোশে দিব। 3টি চেন সহ 12টি ডাবল ক্রোশে হবে। তো এই যে দেখুন, আমি গুনে দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 3টি চেন সহ 12টি ডাবল ক্রোশে। এখন আমি কাটা যেই লেজটি সেটি ধরে টান দিলাম এবং 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দিব। আমাদের টুপির প্রথম রাউন্ড কিন্তু কমপ্লিট। আর এই কাটা সুতাটা যাতে লুকিয়ে যায় জন্য আমি এই রাউন্ডের সাথে সাথেই নিব, যাতে করে এটি লুকিয়ে যায়। আমি 3টি চেন দিলাম এবং এই পরের চেনে 2টি ডাবল ক্রোশে দেব, 1 এবং 2। তারপর তার পরের চেনে আবার 2টি ডাবল ক্রোশে দেব, এই যে 1 এবং 2। এভাবে এটা যেহেতু সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ডে প্রতিটি চেনে 2টি করে ডাবল ক্রোশে হবে। এভাবে প্রতিটি চেনে 2টি করে ডাবল ক্রোশে দিব। এই যে প্রতিটি চেনে 2টি করে ডাবল ক্রোশে দিয়ে আমি সেকেন্ড রাউন্ড কমপ্লিট করলাম এবং এই যে প্রথমে যে 3টি চেন করেছিলাম এই চেনের গোড়াতে আরেকটি ডাবল ক্রোশে দিয়ে দিচ্ছি। হয়ে গেল এই চেনের গোড়াতেও 2টি ডাবল ক্রোশে। তারপর স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিং দিয়ে আমি দ্বিতীয় রাউন্ড কমপ্লিট করলাম। এখন আমি তার পরের রাউন্ড করব। পরের রাউন্ড করার জন্য আমি 3টি চেন করে নিব, 1 2 3। তারপরের চেনে দিব একটি ডাবল ক্রোশে।
এই ডাবল ক্রোশের গোড়াতে আরেকটি ডাবল ক্রোশে দেব, তাহলে হয়ে গেল দুটি। তারপরের চেনে দেব একটি, তারপরের চেনে দেব দুটি। এভাবে 1 2 1 2 করে এই রাউন্ড কমপ্লিট করতে হবে। এই যে এরপরের চেনে দিব দুটি। তো সিম্পলভাবেই 1 2 1 2 করে করে যেতে হবে। একটি চেনে একটি, তারপরের চেনে দুটি, একটি চেনে একটি, তারপরের চেনে দুটি। তো এভাবে করে আমি কমপ্লিট করে একেবারে শেষে চলে এসেছি। শেষে এখন 3 নাম্বার চেনের সাথে জয়েনিংটা দিয়ে দিব। এর পরের রাউন্ডের জন্য আবারও আমি 3টি চেন করে নেব, 1 2 3। এর পরের চেনে দিব একটি ডাবল ক্রোশে। হয়ে গেল 3টি চেন একটি এবং পরে দিয়েছি একটি, দুটি। এর পরের 3 নাম্বার চেনে দিব দুটি ডাবল ক্রোশে, তাহলে 1 1 2 1 1 2 1 1 2।
এভাবে 1 1 2 করে এই রাউন্ড কমপ্লিট করতে হবে। যে দেখুন এখানে আমি একটি দিয়েছি, তারপরের চেনে আবার আরেকটি দিয়েছি, 3 নাম্বার চেনে দিব দুটি। তা আশা করি বুঝতেই পেরেছেন, দুটি চেনে দুটি এবং 3 নাম্বার চেনে দুটি ডাবল ক্রোশে। এভাবে করে এই রাউন্ড কমপ্লিট করতে হবে। হয়ে গেল। 3 নাম্বার চেনের সাথে আমি জয়েনিং দিলাম। আবারও 3টি চেন, 1 2 3। এর পরের চেনে একটি ডাবল ক্রোশে। হয়ে গেল দুটি চেনে দুটি ডাবল ক্রোশে, তারপরের চেনে আরেকটি ডাবল ক্রোশে। এবার 1 1 1, এবার 4 নাম্বার চেনে হয়ে যাবে দুটি ডাবল ক্রোশে, 1, এবং এখানে আমি আরেকটি ডাবল ক্রোশে দেব। তাহলে 1 1 1 এবং 2, এভাবে 1 1 1, এর 4 নাম্বার চেনে হয়ে যাবে দুটি। এভাবে করে আমি এই রাউন্ড কমপ্লিট করব। আবারও দেখিয়ে দিচ্ছি, 1 1 1, তারপরের 4 নাম্বার চেনে হয়ে যাবে দুটি ডাবল ক্রোশে। তো এভাবে করে আমি রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার রাউন্ড কমপ্লিট। আমি তারপরে আবারও 3টি চেন করে নিব, 1 2 3, তারপরের চেনে একটি ডাবল ক্রোশে, তারপরের চেনে আবার একটি ডাবল ক্রোশে, হয়ে গেল 3টি, এবং তার 4 নাম্বার চেনে আরেকটি ডাবল ক্রোশে হয়ে গেল 4টি। এখানে 4টি চেনে 4টি ডাবল ক্রোশে এবং 5 নাম্বার চেনে দুটি ডাবল ক্রোশে।
1 এবং 2। আবারও 4টি চেনে 4টি ডাবল ক্রোশে, 5 নাম্বার চেনে 2টি ডাবল ক্রোশে দিয়ে দিতে হবে। তো সেমভাবে আমি এই রাউন্ড কমপ্লিট করে আমি একটু মেপে দেখাচ্ছি যে তালুটা, মাথার যে তালুর অংশ সেটি 6 ইঞ্চি, বড়দের হলে অবশ্যই 7 ইঞ্চি অথবা 7.5 ইঞ্চি রাখবেন। ছোটদের করছি দেখে আমি 6 ইঞ্চি করছি। আমি 2 বছরের বাচ্চার জন্য করছি, 2 বছরের বাচ্চার জন্য 6 ইঞ্চি করছি। তো আমার মাথার তালুর অংশ শেষ, আমি এখন আবারও 3টি চেন করে নেব। তো তার পরের রাউন্ডের জন্য আমি 3টি চেন করে নিচ্ছি, 1 2 3। তারপরের চেনে একটি ডাবল ক্রোশে, তারপরের চেনে একটি ডাবল ক্রোশে। এই রাউন্ড হচ্ছে আমাদের তালুর অংশ থেকে পরের রাউন্ড, তালুর অংশ সম্পূর্ণ মাপ দেওয়ার পরে এই রাউন্ড করতে হবে। এই যে দেখুন সম্পূর্ণ চেনে প্রতিটি চেনে একটি করে ডাবল ক্রোশে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আর দুটি করে ডাবল ক্রোশে নাই, একটি করে ডাবল ক্রোশে দিয়েছি। তো এভাবে করে আমি রাউন্ড কমপ্লিট করলাম। এর পরের রাউন্ড একটু খেয়াল করতে হবে, 1 2 3, 3টি চেন দিলাম, পরের চেনে একটি ডাবল ক্রোশে, তারপরের চেনে আরেকটি ডাবল ক্রোশে। অনেকেই হচ্ছে এই রাউন্ড করে না দেখি টুপিটি ছড়িয়ে যায়, তো আমি রাউন্ডটি দেখিয়ে দিচ্ছি, এটা খুব ইম্পর্টেন্ট একটি রাউন্ড। এই যে দেখুন 5টি চেনে 5টি ডাবল ক্রোশে দিয়েছি। এবার 6 নাম্বার চেনে আমি ডিক্রিজ করব, মানে ঘর কমাবো। এই যে দেখুন দুটি চেনের দুটি লুপ, পিছনের যে লুপ সেখানে আমি অর্ধেক ডাবল ক্রোশে করলাম। তারপরের চেনে 7 নাম্বার চেনের আবার পিছনের যে লুপ সেখানে আবার অর্ধেক ডাবল ক্রোশে করলাম। হয়ে গেল তিনটি, তিনটি লুপ একসাথে ক্রস করে দেব। তারপর আবার নর্মালি 5টি চেনে 5টি ডাবল ক্রোশে করতে হবে। 1 2 3 4 5। 6 নাম্বার চেনে আবার 6 এবং 7 নাম্বার চেনে ডিক্রিজ করবো। যে দেখুন 6 নাম্বার চেনের পেছনের যে লুপে অর্ধেক ডাবল ক্রোশে, 7 নাম্বার চেনের পেছনের লুপে অর্ধেক ডাবল ক্রোশে, তিনটি লুপ একসাথে ক্রস করে দেবো। এভাবে করে আমি ডিক্রিজের রাউন্ড শেষ করব। যে ডিক্রিজের রাউন্ড শেষ হলো আমার, এখন আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দেব। এই যে দেখুন কেমন বাটির মতো হয়ে গেছে, মানে টুপি তো একটু চাপা হলেই ভালো লাগে শীতের টুপি। তো এভাবে ডিক্রিজের রাউন্ড না করলে কিন্তু টুপি ছড়িয়ে যাবে, ডিক্রিজের রাউন্ডটা করার কারণে টুপিটি ছড়াবে না। এরপরে জাস্ট প্রতিটি চেনে একটি করে ডাবল ক্রোশে দিয়ে দিতে হবে।
তো এই যে দেখুন প্রতিটি চেনে একটি করে ডাবল ক্রোশে দিয়ে দিয়ে আমি রাউন্ডের পর রাউন্ড বাড়িয়ে মোট 6 ইঞ্চি পর্যন্ত করে নিয়েছি। এই যে দেখুন
তো মাথার তালু নিয়েছি 6 ইঞ্চি এবং লম্বাও 6 ইঞ্চি। এখন আমি বাকি 1.5 থেকে 2 ইঞ্চি বর্ডার করব। তো বর্ডার করার জন্য আমি প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিব। তো এই যে দেখুন, এভাবে প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। তো প্রথমে আপনারা চাইলে ভিন্ন কালারও ইউজ করতে পারেন। তো প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দেওয়ার পরে এরপরে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিং দিয়ে এই যে দেখুন, এই সিঙ্গেল স্টিচের রাউন্ড করব এই যে চেনের পেছন দিকের লুপ নিয়ে। এই যে দেখুন, পেছনের লুপ দিয়ে সিঙ্গেল স্টিচ করছি। আপনারা চাইলে নর্মালি সিঙ্গেল স্টিচ করতে পারেন। তো আমি একটু ডিজাইনটা সুন্দর আসার জন্য পেছনের যে লুপ, সেই লুপ দিয়ে সিঙ্গেল স্টিচ করে নিচ্ছি। তো সিঙ্গেল স্টিচের রাউন্ড আমি প্রায় 4 থেকে 5টি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তো এভাবে করে পেছন দিকের লুপে সিঙ্গেল স্টিচগুলো দিয়ে রাউন্ডের পর রাউন্ড বাড়িয়ে যে দেখুন আমি প্রায় 5টি সিঙ্গেল স্টিচের রাউন্ড দিয়েছি এবং সুতাটি কেটে সুতাটি পেছন দিকে লুকিয়ে দিবেন। তো তৈরি হয়ে গেল আমাদের সিম্পল, খুবই সিম্পল আকর্ষণীয় একটি টুপি। এটি আপনারা ইচ্ছা করলে নামাজের টুপি হিসেবেও ইউজ করতে পারেন। তা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you, Allah.